সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Sewing Work Teaching চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের নতুন ডিজাইনের টপস কাটিং এবং সেলাই এর দ্বিতীয় পার্ট। তো আমি প্রথম পার্টে দেখিয়েছিলাম এই টপসটি কীভাবে কাটিং করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই টপসটি কীভাবে সেলাই করবেন। তাহলে চলুন ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে হাফ বডির সাথে কুচির পার্টটি আমরা জোড়া দিয়ে দেব কুচি দিয়ে। তো যে দেখুন, এটাকে এটার উপরে এইভাবে বসিয়ে নিতে হবে। তারপর আমি যতটুকু এখানে প্লেট হবে ততটুকু একটা দাগ দিয়ে দিতে হবে। তারপর এখানে কোনো কুচি দেবেন না, এটাকে একদম সোজা করে সেলাই করে নেবেন। তারপর আরও 1 ইঞ্চি বাড়িয়ে সেলাই করে নেবেন, কুচি দেবেন না, কারণ এখানে ইয়া হবে, প্লেট হবে, ঠিক আছে। তারপর একটু একটু করে কুচি দিয়ে নিতে হবে। তবে এটাকে এভাবে একটু একটু করে কুচি দিয়ে নিচ্ছি। এই দেখুন কুচিটা দেওয়া হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে একটি চাপ সেলাই দিতে পারেন। তো আমি এখানে চাপ সেলাই দিচ্ছি না। তারপর এই যে দেখুন, আমি যেখানে এই যতটুকু প্লেটের জন্য রেখেছি তাই এটাকে এভাবে ভেঙে নিতে হবে। এই যে দেখুন, এটাকে একটি বাঁজ করে নিতে হবে। তারপর আরেকটি বাঁজ দিয়ে আমরা এটাকে সেলাই করে নেব। এই যে দেখুন, তো সেলাইটা একদম কিনারে কিনারে দিয়ে দিতে হবে। তো আমি এটার কিনারে কিনারে সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি এখন এই রাইট সাইডেরটা করেছি, তো এখন আমি এই লেফট সাইডেরটা করব। তো রাইট সাইডেরটা কিন্তু একদম সমান করে দিতে হবে, আর লেফট সাইডেরটা কিন্তু যে দেখুন, লেফট সাইডেরটাকে আপনি একটু বাড়িয়ে রাখতে হবে, কারণ এটার মধ্যে বোতাম হবে, ঠিক আছে। তো এই যে দেখুন, এটাকে আমরা এইভাবে একটি বাঁশ দিয়ে তারপর ছোট করে আরেকটি বাঁশ দিয়ে দেখুন হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে রাখতে হবে, ঠিক আছে। এই যে দেখুন, হাফ ইঞ্চি বাড়িয়ে রাখতে হবে, এটা হচ্ছে লেফট সাইডেরটা, ঠিক আছে। তারপর সেলাই করে নিতে হবে একদম কিনারে কিনারে। তো আমি এই যে দেখুন, এই গলার পট্টিটাকে এভাবে কেটে নিয়ে তারপরে যে দেখুন আমি একটি সেলাই করে নিয়েছি, মুহুরি সেলাই দিয়েছি। তারপর আমি এটাকে এখন এক চাপ পরিমাণ ধরে সেলাই করে নিতে হবে।